আসসালামু আলাইকুম, myself Sanjida and I'm new blogger Sanjida. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং আমিও ভালো আছি। আমার নাম সঞ্জিদা ইসলাম শান্তা, এটা আমার এবং আমার বর্তমান ঠিকানা হচ্ছে ঢাকা কালাচাঁদপুর, ঢাকা গুলশান কালাচাঁদপুর। আমি পড়ি বারিধারা শিশু মালঞ্চ হাই স্কুলে ক্লাস সেভেনের একজন ছাত্রী। আমার রোল দুই, আশা করছি এবছর এক হবে। আমার পরিবারে চারজন সদস্য এবং আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি সামনে আরও বেশি ভালো রেজাল্ট করতে পারি এবং আমি অবশ্যই চেষ্টা করব আরও বেশি ভালো রেজাল্ট করার জন্য ইনশাআল্লাহ। সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমি কী টাইপের ভিডিওগুলো করব এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে খারাপ লাগে সেটাও বলবেন, তাহলে আমি আমার ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। আপনারা কী টাইপের ব্লগ ভিডিও পছন্দ করেন সেটাও অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি সেই টাইপের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ব্লগ ভিডিও তো সারাদিনে যে কাজগুলো করি সেগুলোই, তারপর যদি আপনাদের নতুন কোনো কিছু দেখার ইচ্ছে হয় তাহলে সেটা বলবেন, আমি অবশ্যই সেটা চেষ্টা করব। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমি কী টাইপের ভিডিওগুলো তৈরি করব। আমি অবশ্যই শর্ট ভিডিও, লং ভিডিও এবং ছবি। শর্ট ভিডিওতে আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও বলবেন এবং লং ভিডিওতে কি আপনারা ভ্লগ দেখতে চান নাকি অন্য টাইপের কোনো ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আমার বেশি সম্ভাবনা হচ্ছে আমি ভ্লগ মানে লং ভিডিওতে অবশ্যই ভ্লগ ভিডিওই আপলোড দেওয়ার চেষ্টা করব এবং শর্ট ভিডিওতে আপনারা কী ভিডিও দেখতে চান সেটা অবশ্যই বলবেন। আপনারা সবাই সবসময় আমার পাশেই থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন, তাহলে আমিও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিব। আপনারা আমাকে সবসময় নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন, তাহলে আমিও আপনাদের জন্য নতুন নতুন অনেক ভিডিও বানাবো এবং আপনাদেরকে সেগুলো উপহার হিসাবে দিব। অবশ্যই আপনারা সবসময় আমার পাশেই থাকবেন এবং আমাকে একজন ভালো ইউটিউবার হতে সাহায্য করবেন। আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং একটা কমেন্ট অবশ্যই করবেন। ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলোতে অবশ্যই আপনারা কেমন লেগেছে সেটা মতামত জানাবেন। এবং আমার ভিডিওগুলো আমি জানি যে অনেক দিক দিয়ে হয়তো বা আমার কথা বলার ধরনটা হয়তো বা একটু ভালো শোনা যাচ্ছে না বা আমার কথা বলাগুলো ভালো লাগছে না আপনাদের, তাহলে সেটাও বলবেন, তাহলে আমি ভালো করে কথা বলার চেষ্টা করবো অবশ্যই। আমার কখনো লাইভে আসার এক্সপিরিয়েন্স নাই, তো তার জন্য হচ্ছে তো সেটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আমার কথা বলাটা আপনাদের কাছে ভালো লাগে নাই, তাহলে অবশ্যই আমি আর একটু ভালো করে কথা বলার চেষ্টা করব। এবং সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।